বাটা মাছ তো আমরা খেয়েই থাকি, তবে একই রকমভাবে না খেয়ে যদি একটু অন্যরকমভাবে খাওয়া যায় তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। আজকে নিয়ে চলে এসেছি ভাজা মশলা দিয়ে বাটা মাছের একটা ঝোল, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি গোটা ধনে আর গোটা জিরে, একটুখানি বেশি পরিমাণ নিয়েছি যেহেতু মাছটা একটু বেশি আছে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়েছি। এবার এগুলিকে একটা শিলপাটার মধ্যে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা। এবার মশলাটাকে খুব ভালো করে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে। এবার মশলাটাকে একটি বাটির মধ্যে তুলে নিচ্ছি। এদিকে বাটা মাছগুলো ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তার উপরে দিয়ে দিলাম প্রয়োজন মতন লবণ আর হলুদ, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে একে একে মাছগুলি দিয়ে দিচ্ছি। একদিকটা হয়ে গেছে, অপর দিকটা উল্টে নিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলিকে বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা বেগুন। বেগুনটাকে একটু সময় ভেজে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বরবটি, এগুলিকে লম্বা করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার বেগুন আর বরবটিটাকে হালকা করে ভেজে একটি প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটাকে একটু সময় ভেজে নিচ্ছি। এবার আগের থেকে বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন লবণ আর হলুদ, সাথে দিয়ে দিলাম কোচানো টমাটো। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি তেল ছেড়ে আসা পর্যন্ত। যখন তেল ছেড়ে আসবে তখন আগের থেকে ভেজে রাখা বরবটি আর বেগুনটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন গরম জল, দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কোচানো ধনে পাতা আর কাঁচা লঙ্কা চেরা। দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। ঝোলটা খুব ভালো মতন ফুটে উঠেছে। এবার আগের থেকে ভেজে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দু তিন মিনিট জাল দিয়ে নিলাম যাতে করে ঝোলটা মাছে চলে যায়। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, দিয়ে আর একটু সময় নেড়ে মিশিয়ে নিয়ে এবার একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। মাছের ঝোল মানেই গরম ভাত, আর যেহেতু এখানে মশলাটা একটু অন্যরকমভাবে দিয়েছি, দারুণ স্বাদ হয়। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।